ভর্তি কার্যক্রম চলছে, অনেকে অনেক সমস্যার মধ্যে রয়েছে, আবেদন করতে পারছো না, মোবাইলে টাকা জমা দিচ্ছ কিন্তু তাও টাকা জমা দেখাচ্ছে না। অনেকের এখানে অনেক ধরনের সমস্যা হচ্ছে, সার্ভার এরর দেখাচ্ছে, এটা ওটা হচ্ছে। তো এই ভিডিওতে আমরা তোমাদের কিছু সমস্যা সলভ করব বা কিছু বিষয় নিয়ে আলোচনা করব, যাতে করে তোমার নির্বিঘ্নে তোমরা এখানে আবেদন করতে পারো। আমরা কিন্তু ইতিমধ্যে একটা একাদশ ভর্তির আবেদন করেছি আমি আমার নিজের ফোন থেকে। তো সেই আবেদন করার সম্পূর্ণ ইনফরমেশনটা আমি ভিডিও আকারে শেয়ার করেছি আমাদের ইউটিউব চ্যানেলে, তোমরা যারা দেখো না দেখে নিও। নিজের মোবাইল ফোন থেকে মাত্র 2 মিনিট আবেদন করতে পারো। আমি পুরো ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছি কীভাবে অ্যাপ্লাই করতে হবে, কই যেতে হবে, কী হবে। 10 মিনিটের ভিডিওতে সব বিষয় এক্সপ্লেন করা হয়েছে। তাই ভিডিওটা তোমরা দেখো। নতুন সার্ভার, নতুন নিয়ম তারা দিয়েছে, সো কেমন। তো এখন আমরা কথা বলি তোমাদের সমস্যাগুলো নিয়ে। তো এখানে আমি সমস্যার ক্ষেত্রে কিছু কমেন্ট তোমাদের পিক করেছিলাম, যেগুলো নিয়ে কথা বলি। তো এখানে একটা বলছে যে সাইডে ঢোকা যায় না, তুষা হাসান থেকে কমেন্ট করেছে ফার্স্টে। তো এখানে ফার্স্ট অফ অল আমি বলি, সাইটে ঢোকা যায় না বলতে কি, দেখো যদি অনেক মানুষ একসাথে ওয়েবসাইটে লগ ইন করে তখন সাইটে ঢোকা যায় না। আমি কিন্তু আবেদন করেছি প্রায় সকাল 7টা 8টার দিকে। সো তোমরা সকালের দিকে একটু ট্রাই করো বা রাতে 8টা 9টার পরে ট্রাই করো। যদি একদম দিনের বেলা ঢুকতে না পারো তখন তো কিছু করার নাই, বাট আবেদন করতে পারবা, আর তাড়াহুড়ো করে কোনো লাভ নাই। এখানে অয়ন প্রশ্ন করেছে, ভাই আমার টাকা জমা দিচ্ছি, পেমেন্ট কমপ্লিট হয়েছে, তাও দেখায় আবেদন ফি না দিয়ে কলেজ চয়েস দেওয়া যাবে না। অর্থাৎ মানে দেখাচ্ছে যে তোমার আবেদন ফি জমা হয় না, এটা তারা বোঝাচ্ছে। সো অয়ন, এখানে ব্যাপারটা হচ্ছে এরকমের যে তোমাদের এই সমস্যাটা হবে, এটা সার্ভারের প্রবলেম, এবং এটা তোমাকে যেটা করতে হবে, তোমাকে তাদের হেল্পলাইনে কল দিয়ে বলতে হবে যে আমি এই নাম্বার থেকে টাকা পাঠিয়েছি, আমার ট্রানজ্যাকশন নাম্বার অমুক এবং আমার পেমেন্টটা কেন দেখাচ্ছে না, এই বিষয়টা। সেকেন্ড যে ব্যাপার সেটা হচ্ছে যে তুমি অপেক্ষা করে দেখতে পারো, যদি ঠিক হয় তো ভালো, না তো তোমাকে হেল্পলাইনে কল দিতে হবে। এখানে অয়ন প্রশ্ন করছে চয়েস দিলে ইন্টারনাল সার্ভার এরর দেখায়, এটা মূলত ওয়েবসাইটে প্রবলেম। এই প্রবলেমটা ওয়েবসাইট, এটা তোমার না, তোমার কোনো সমস্যা না, এটা ওয়েবসাইটে প্রবলেম। ওয়েবসাইট নিয়ে তো অনেক অভিযোগ তোমাদের, তা তো শেষ নাই। এখানে আমাদের সাথে একজন প্রশ্ন করেছে যে ভাই পিডিএফ ডাউনলোড হচ্ছে না কেন? আমি যে আবেদনটা করেছিলাম সেখানে আমি পিডিএফ ডাউনলোড করতে পারিনি, যেটা সত্য কথা। আমি যেখানে আবেদন করেছি সেখানেও পিডিএফ ডাউনলোড করতে পারিনি। আর পিডিএফ কেন ডাউনলোড হচ্ছে না এটা ওরাই ভালো জানে। আর এত বড় একটা লিস্ট স্ক্রিনশট নেওয়াও যায় না। আর এখানে প্রশ্ন করেছে কি অফিসিয়াল, ভাই আমি পেমেন্ট করেছি, পেমেন্ট ব্যর্থ দেখায়, এখন কি করণীয়? ওই যে একই কথা অয়নের মতো, তোমাদের ক্ষেত্রে যেটা করতে হবে, তোমাদেরকে বোর্ডের ওই হেল্পলাইনে কল দাও, আর নয়তো তোমরা অপেক্ষা করো, ঠিক হয়ে যাবে। যদি ঠিক না তাহলে হেল্পলাইনে কল দিয়ে ট্রানজ্যাকশন নাম্বারটা অবশ্যই বলবা এবং যে নাম্বার থেকে টাকা পাঠিয়েছো সেই নাম্বারটা বলবা। এখানে একজন প্রশ্ন করছে, ভাই পাসওয়ার্ড মনে আছে, ইউজার নেম ভুলে গেছি। মূলত ইউজার নেম সবসময় তোমার হচ্ছে যে ইউজার নেম হয়ে থাকে তোমার রেজিস্ট্রেশন নাম্বার, তোমার রেজিস্ট্রেশন নাম্বার ইউজার নেম হয়ে থাকে, তো প্যারা নাই। বাট যদি তুমি ইউজার নেম ভুলে যাও, সেক্ষেত্রে তুমি যদি ওই রেজিস্ট্রেশন নাম্বার যদি না হয় তাহলে হেল্পলাইনে কল দাও। আমি কিন্তু অনেকগুলো প্রবলেম হেল্পলাইনে কল দিয়ে সলভ করেছি, অনেকগুলো প্রবলেম আমি ছিল, অনেকগুলো ঝামেলা ছিল, গতকালকেও ছিল, সেগুলো সেখানে কমপ্লেন করেছি, ওরা আমাকে সলভ করে দিয়েছে। তোমরা সেটা করতে পারো। এরপর একটা কোশ্চেন করছে যে ভাই আমি টাকা পে করেছি কিন্তু ওয়েবসাইটে শো করাচ্ছে না, কলেজে অ্যাপ্লাই করার সুযোগ, ওই যে আবার একই প্রবলেম, টাকার প্রবলেমটা কিন্তু অনেক আছে। এই জায়গায় তোমাদেরকে কোনো কিছু করার নেই, তোমাদেরকে জাস্ট একটু অপেক্ষা করতে পারো, নয়তো হেল্পলাইনে কল দিয়ে ওদেরকে জানাতে হবে। এখানে বলছে মোবাইল নাম্বার কীভাবে পরিবর্তন করব ইউজার। তো এখানে সিম্পলভাবে মোবাইল নাম্বার পরিবর্তন করার কোনো সুযোগ নাই, তুমি যে ইচ্ছা করে পারবে তা না। তোমাকে যেটা করতে হবে, তুমি যে হেল্পলাইনে কল দিবে, হেল্পলাইনে কল দিয়ে তোমাকে একটা টোকেন নাম্বার দিবে এবং তুমি তোমার প্রবলেমের কথা বলবা যে আমার মোবাইল নাম্বারটা অমুক মোবাইল নাম্বার ছিল, এখন আমার নতুন মোবাইল নাম্বার এইটা। এটা বলার পরবর্তীতে তারা একটা টোকেন দিবে তোমাকে, ওই টোকেন নাম্বারটা দিয়ে তুমি পরবর্তীতে তারা যে সমস্যার সমাধানের একটা তালিকা করেছে ওই তালিকা তোমাকে দেখতে হবে। বুঝতে পারছো কথা? তারপর এখানে প্রশ্ন করছে ভাই সাইটে তো ঢোকা যাচ্ছে না, কীভাবে আবেদন করব। তো সাইটে ঢোকা যাচ্ছে না এই প্রবলেমটা তোমার একার না, অনেকের হচ্ছে। আমি একটু পরে আবেদন করার জন্য সাইটে ঢুকছিলাম, পারলাম না। এখন এটা তো সাইটের দোষ, তোমার দোষ না, এটা আমার দোষও না। এখন এই সাইট যদি কাজ না করে এখন সেই দোষ কে নিবে বলো? সো কিছু করার নাই। এখানে সাব্বির প্রশ্ন করছে ভাই ওয়েবসাইটে ভর্তির জন্য আবেদন ফি জমা করেছে, ওয়েবসাইট পেমেন্ট মেথডের সিস্টেমে দেওয়া ছিল, আমার প্রদান করা অর্থ নগদের মাধ্যমে কেটে নিয়ে গেছে, কিন্তু ওয়েবসাইটে দেখাচ্ছে পেমেন্ট ফেল। তো এটা নগদের মাধ্যমে কেন হয়েছে জানি না, বাট যদি এটা সলভ হয়ে যায় তো ভালো, আর নয়তো তোমরা বোর্ডে হেল্পলাইনে কল দিও। তবে আমি মনে করি যে নগদে না দিয়ে তোমরা বিকাশে দেওয়ার জন্য ট্রাই করো। এখানে প্রশ্ন করেছে মোহাম্মদ মেহেদি, বলতেছে যে ভাইয়া অ্যাকাউন্ট ক্রিয়েট করছি কিন্তু যে নাম্বার দিছে ওই নাম্বারে কোনো ইউজার নেম পাসওয়ার্ড যায় নাই, এখানে কি করব। এক্ষেত্রে তোমাদের যেটা করণীয়, দেখো এখানে তোমার এক্স্যাক্টলি স্পেশালি কোনো কিছু করণীয় নাই। এক্ষেত্রে তুমি ওই বোর্ডের হেল্পলাইনে কল দিয়ে জাস্ট বলবো আমার ইউজার নেম পাসওয়ার্ড আসেনি, কেন আসেনি, বা তুমি সেক্ষেত্রে তাদেরকে বলতে পারো যে পাসওয়ার্ডটা যেন দিয়ে দেওয়া হয়, আর ইউজার নেম তোমার রেজিস্ট্রেশন নাম্বারই হবে। সো এক্ষেত্রে তোমরা একটু সেভাবে কথা বলে দেখো, তোমার পাসওয়ার্ড অবশ্যই আসবে। স্যার কখন কী হয় সে সম্বন্ধে ভিডিও দিয়ে আমরা চেষ্টা করবো আমরা প্রত্যেকটা আপডেট দেওয়ার জন্য, ঠিক আছে। এখন আরেকটা একজন কি জিহাদ হোসেন প্রশ্ন করেছে যে ভাই এত কাহিনী না করে আগের ওয়েবসাইটটা দিয়ে দিলে ভালো হয়, কারণ বাংলাদেশের নতুন ওয়েবসাইট বলে কথা প্রবলেম তো দিবেই। তো এটা ঠিক যে আগের ওয়েবসাইটে দিয়ে দিলে ভালো, নতুন ওয়েবসাইটে প্রথমত স্টুডেন্টরা বুঝতে প্রবলেম করে, সেকেন্ড ব্যাপারটা হচ্ছে যে যারা গাইডলাইন রেডি করে, যেমন আমরা কাজ করছি আমাদের জন্য ঝামেলা হচ্ছে। থার্ড যে ব্যাপারটা সেটা হচ্ছে যে ধরো আমি কালকে একটা ভিডিও করেছি, সেখানে একটা নিয়ম ছিল, এখন আবার নতুন একটা নিয়ম। এই যে দুই তিনটা নিয়মের কারণে শিক্ষার্থী একটু কনফিউজ হয়ে যায় যে আসলে কি হচ্ছে না হচ্ছে। তো এর থেকে একটা নির্ধারিত নিয়ম থাকলে বেটার। তো এই হচ্ছে বিষয়। আরও অনেক ইনফরমেশন আছে টুকটাক, আমরা চেষ্টা করলাম এই ভিডিও তোমাদের কিছু কিছু বিষয় শেয়ার করার জন্য। আর তোমাদের কোনো প্রশ্ন থাকলে সেটা কমেন্ট করতে পারো। আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকো সকলে, আল্লাহ হাফেজ।